নমস্কার বন্ধুরা, Moli's kitchen থেকে সবাইকে স্বাগত। সবাইকে জানাই শুভ দুপুর। আজকে দেখো একটা মাছেরই দুটো রেসিপি বানিয়ে দেখাবো তোমাদেরকে। একটি হলো মাছের ঝোল আর একটা হলো মাছের চচ্চড়ি। মাছের ঝোলটা বানাতে আমি মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম মাছগুলোকে। মাছগুলো ভেজে আমি তুলে নেব, খুব সুন্দর করে কড়া করে ভেজে তুলে নেব। এই মাছগুলো কিন্তু একটা মাছেরই মাছের মাথা আর পেটি এগুলো আমি রেখেছি আলাদা একটা, মানে চচ্চড়িটা বানাবো সেজন্য। এই যে এগুলো আমি দিয়ে চচ্চড়ি বানাবো। আর এখানে মশলা নিয়েছি, এখানে মশলাতে আদা, জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এগুলো ছিল, আর টমেটো, একটা টমেটো ছিল। তারপরে মশলাটা করে নিয়েছি। আর এদিকে কাঁচা মাছের চচ্চড়িটা বানাবো। মাছগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এগুলোকে কেটে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ আর দিয়েছি বেটে রাখা একটু মশলা। এরপরে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। এই রান্নাতে কিন্তু সমস্তটাই কাঁচা দিতে হবে, দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে তারপরে একটুও কিন্তু জল দেবো না রান্নাটায়, ঢেকে রেখে রান্নাটা করব। গ্যাসের ফ্লেমটা একবারে লোতে রেখে প্রায় 10 থেকে 15 মিনিট মতো রান্না করলে এই রান্নাটা হয়ে যাবে। আর এদিকে দেখো মাছগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, একটু কড়া করে ভাজলাম, শুধু আলু দিয়ে মাছগুলো রান্না করব সেই জন্য মাছগুলো তুলে নিয়েছি। তারপরে ওই তেলের মধ্যে দিলাম শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা আর কিছুটা কালো জিরে ফোড়নে। এরপরে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আমি অল্প আলু দিয়েছি, একটু তরকারিটা একটু গামা গামা করবো সেই জন্য, খুব যে ঝোল সেরকম করবো না, সেই জন্য অল্প আলু দিয়ে যে রান্নাটা করে নেব। এদিকে আলুটা ভাজতে দিয়েছি, আর এদিকে চচ্চড়িটা দেখো আমি নাড়ছি, দেখো কতটা জল ছেড়ে দিয়েছে, পেঁয়াজের জল থাকে সেই জন্য। আর কাঁচা মাছেরও কিন্তু একটু জল বেরিয়ে যায়, তাই না? এই যে রান্না করলাম দেখো কতটা জল বেরিয়েছে। এইরকম করে আমি 10 থেকে 15 মিনিট রান্নাটা করে নেব। আর এদিকে দেখো আলুটাও ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। মশলাটা দিয়ে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ এগুলো দেবো। এতে কিন্তু লঙ্কার গুঁড়ো দেবো না, এখানে কাঁচা লঙ্কাটা দিইনি, দিয়েছি শুকনো লঙ্কা, 2 থেকে 3টে শুকনো লঙ্কা আর একটা টমেটো দিয়েছিলাম, সেই জন্য কালারটা এতটা সুন্দর এসেছে। নাহলে কিন্তু মাছের ঝোল একটু লাল লাল ঝাল ঝাল না হলে ভালো লাগে না খেতে, সেই জন্য দিয়ে দিলাম স্বাদ মতো লবণ হলুদ দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। এই যে মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব, তাহলে কিন্তু মাছগুলোর মধ্যেও মশলাটা ঢুকে যাবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। মাছগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, তারপরে দিয়ে দেবো জল। এরকম করে মাছের ঝোল রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে। আর অনেক সময় পেঁয়াজটাও দিই না আমি, তাও আজকে পেঁয়াজটা দিলাম। পেঁয়াজ ছাড়াও কিন্তু মাছের ঝোল খেতে দারুণ লাগে। আর এই মাছের চচ্চড়িটা যেটা বানাচ্ছি সেটি কিন্তু গরম গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে, আর কিছুই লাগে না। একবার চাইলে এরকম করে কাঁচা মাছের চচ্চড়ি বানিয়ে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে।
এবার দেখো আমার মাছের ঝোলের মাছের মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম জল। জলটা দিয়ে ঢেকে রেখে রান্নাটা করব। আর এদিকে দেখো মাছটা আমি এবার সমস্তটা সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি গ্যাসের ফ্লেমটা একটু হাইতে দেবো, দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মানে মাছগুলোকে একটু ভেঙে ভেঙে দেবো, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। দেখো এবার মাছের ঝোলটা খুব সুন্দর হয়ে গেছে। আমার কালারটা দেখো কতটা সুন্দর লাগছে, আর দেখতে যেমন সুন্দর লাগছে খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর এদিকে মাছের চচ্চড়িটাও দেখো খুব সুন্দর করে শুকনো শুকনো করে নামিয়ে নিয়েছি। এই মাছের চচ্চড়ি কিন্তু একটু শুকনো শুকনো করে নামাতে হবে, যতটা পারবে শুকনো করে নামাবে, তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। দেখো কেমন লাগছে অবশ্যই বলবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।